অনেকদিন পর পিন্টু কাস্টমারটা পেলো না।
কিন্তু পিস তো আগেই করে রাখছে, পিসটা একদম বড় করছে না ছোট করছে,
আচ্ছা, তো এই যে দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল মাংস চলে এসেছে। এখন বাজে পৌনে নটা। আর এই যে মাংস বলতে আজকে নিয়ে এসেছে খাসির মাংস।
ঠিক আছে পিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাবু বলছে আজকে খাসির মাংস খাবো। অনেকদিন খাসির মাংস খাওয়া হয়নি, সেই যবের থেকে ওর কাকু ডাক্তার দেখিয়ে এসেছে তবে থেকে মানে দু আড়াই মাস ধরে খাসির মাংস খাওয়া হয়নি। তো আজকের খাসির মাংস খাবে বলছিলো, তো এই যে খাসির মাংস নিয়ে এসেছে। মাংসটা আমি বললাম ধুয়ে দিয়ে যাও, সাঁতারে যাবে তো বললাম ধুয়ে দিয়ে যাও, ওই জন্য মাংসটা ধুতে বসছে। এই যে দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। আমি মাংস রান্না করতে গেলে কিন্তু একটু করে চিনি দিই। এরপরে যা মশলা লাগে মাংসের মধ্যে সেগুলো দিয়ে দিলাম। দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে টমেটো কুচি রেখেছিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা রসুন। এই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো ভালো মতন করে কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো দেবো। আমি জানি সবাই এইভাবে মাংস রান্না, তোমরা বলতে পারো তো এইটা আবার দেখানোর কি আছে, সবাই তো মাংস রান্না করে এইভাবে। জানি সবাই আমার থেকে অনেক ভালো করে মাংস রান্না করতে পারে। আমি জানি, আমার মনে হয় আমার থেকেও অনেক ভালো করে অনেকেই মাংস রান্না করে। তবে আমার ভালো লাগে আর কি এগুলো শেয়ার করতে তোমাদের সঙ্গে। জানি না তোমাদের কতটা কি ভালো লাগে না লাগে, কিন্তু আমার ভালো লাগে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো তারপরে এখানে দিয়ে দিলাম যা রেগুলারের গুঁড়ো মশলা থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার সরি লঙ্কার গুঁড়ো দিইনি, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এই যে মাটনটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে মাটনটা দিয়ে এখন কিন্তু ভালো মতন কষাবো। আর আজকে অনেক দিন পরে আবার মাটন রান্না করছি। অনেক দিন বলতে প্রায় আড়াই মাস, আড়াই মাস তো হবেই, আড়াই তিন মাস মতন, আড়াই তিন মাস পরে মাংস রান্না করছি। সেই কবে গেছিলো আবার দেওয়ার ডাক্তার দেখাতে তবে থেকেই বন্ধ। তো তোমরা ভালো করে জানো, তিন মাস না হলেও আড়াই মাস তো হবেই। তো তবে থেকে খাসির মাংস আমাদের বাড়িতে আসেনি, খাসি বা পাটা আমাদের বাড়িতে আসেনি। তো আজকে আমার ছেলে বললো যে অনেক দিন ধরে খাসির মাংস খাই না, আজকে খাসির মাংস খাবো। তাই ওর কাকু সকাল সকাল গিয়ে আজকে কিন্তু খাসির মাংস নিয়ে এসেছিলো। আর আমি কিন্তু আজকে মাংসটা আগের থেকে মেখে রাখিনি, ভাবলাম যে আলাদা করে মশলাটা কষিয়ে তারপর মাংসটা করব। তো তার জন্যই আলাদা করে আগে মশলাটা কষিয়ে নিলাম, তারপর মাংসটা করলাম। আর বাকি টুকটাক তো রান্না ওদিকে হয়েছে, ডাল টাল, শাক ভাজা টাক ভাজা এগুলো তো হচ্ছে, শাক ভাজা ডাল এগুলো হয়েছে টুকটাক। তো চলো ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে, দেখতে পাচ্ছ মাংসটার কালারটা কিন্তু এখনই সুন্দর এসে গেছে। ভালো মতন করে কষিয়ে নিলাম। আমার ছেলের জন্য কয়েকটা কষা মাংস তুলে রেখে দিলাম, আমার ছেলে আর ওর কাকুর জন্য। ওর কাকু বলছে আজকে অনেক দিন পরে কষা মাংস খাচ্ছি, কষা মাংসটা তুলে রেখেছিলাম তো খাচ্ছিল আর বলছিল আজকে অনেক দিন পরে কষা মাংস খাচ্ছি।
তো যাই হোক, সত্যি কথা বলতে অনেক দিন পরে খাচ্ছে। তো আলুটা আমি আগেই লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এখন হচ্ছে জলটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। এরপরে এখন হচ্ছে জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে মাংসটাও সিদ্ধ হয় আর আলুটাও সিদ্ধ হয়। আলু তো আমার ভাজতে ভাজতে হাফ সিদ্ধ হয়েই গেছিলো, এখন হচ্ছে মাংসটা সিদ্ধ হয়, মাংসও হাফ সিদ্ধ হয়ে গেছে। তাহলে আরও কিছু কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নেবো। তো চলো, এই যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে করে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে দেবো, তাহলে মাংসটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। তারপর মাংসটা মোটামুটি হয়ে এসেছে। দেখো ওপর দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। কেন বলো তো, ওপর দিয়ে কাঁচা লঙ্কা ভেঙে দিলে না একটা সুন্দর গন্ধ আসে, কিন্তু দারুণ একটা গন্ধ আসে কাঁচা লঙ্কার ওপর দিয়ে। তো তাই জন্য ওপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে এখন একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে কেন বলতো, আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো একটা মানে খাসির মাংসের ঝোল হয়ে গেছে। খুব পাতলাও ঝোল করিনি, আবার একদম কষা কষাও করিনি, হালকা মিডিয়াম ঝোল একটা রেখেছি।
যে দেখো এই হচ্ছে বাবুর খাবার। এই যে লেগ পিসটা দেখো, এই যে লেগ পিস, এই যে লম্বা বাটির মধ্যে লম্বা লেগ পিস আছে, তারপরে খাসি, খাসি খাবে, আবার সঙ্গে লেগ পিসও খাবে। এই যে আবার একটা কষা, আবার এই যে এইদিকে আছে কষা, এখানে আছে পেঁয়াজি, আর এই যে ঝোল আর আলু ভাতের মধ্যে। খেয়ে নাও ফটাফট করে। আর শর্ট।
বাবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাজে সাড়ে তিনটে। বাবাইকে খেতে দিয়ে দিয়েছি বলে বাবাই খেয়ে দিয়ে আঁকতে চলে গেছে অনেকক্ষণ আগে। ও মানে অর্ধেক আঁকা হয়েও গেল, আঁকা ক্লাস অর্ধেক হয়ে গেল। আর এখন বাজে সাড়ে তিনটে, তো এখন আসলাম খেতে। আর সকাল থেকে আমি কিছুই খাইনি, সেই চা বিস্কুট একটুখানি খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। তো আমার শাশুড়ি পরে বড়া ভেজেছিলাম, বড়া ভাজা দিয়ে একটু মুড়ি খেয়েছিলো। তোমাদের দাদা একটু ছাতু খেলো, আমার দেওর হচ্ছে রুটি খেলো, ওই ডালিয়া করেছিলাম, সরি ডালিয়া করে দিয়েছিলাম সকালে, বাবু আর ওর কাকু খেলো। তো ওরা সবাই খেয়েছে, আমি কিছু খাইনি একমাত্র। এখনও প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে। তো এই তাড়াতাড়ি করে তোমাদের দাদা বললাম, তোমাদের দাদা চান করছিলো, তো বললাম তাড়াতাড়ি করে বেরো, আমি আর থাকতে পারছি না খিদে প্রচণ্ড, আর প্রচণ্ড খিদে পেলে দেখবে তখন বেশি কিন্তু খাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। দেখো সবার জন্য ভাত বেড়ে, আজকে অনেকদিন পরে আবার একসঙ্গে কিন্তু খেতেও বসছি, এই কথাটাও বলবো। যেরকম অনেকদিন পরে খাসি মাংস খাচ্ছি, তার সঙ্গে অনেকদিন পরে একসঙ্গে খেতে বসছি। নাহলে আমি আর আমার শাশুড়ি তো আগেই খেয়ে নিই, রান্না বান্না করার পরে ওরা তো ধীরে সুস্থে, যেহেতু ওরা সকালে খায় ওই জন্য ওরা ধীরে সুস্থে সে তিনটে চারটের সময় খায়। আর আমি আর মা যেহেতু সকালে খাই না, টিফিন ফিফিন সেইভাবে করি না, ওই হয়তো দুটো বিস্কুট বা এক মুঠ মুড়ি দিয়ে চা খাই, তার জন্য রান্না বান্না হয়ে গেলো ওই সাড়ে বারোটা একটার দিকে আমরা খেয়ে নিই। তো আজকে সবাই মিলে একসঙ্গে খেতে বসছে, আর একসঙ্গে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। সবাই একসঙ্গে খেতে বসলে একটা অন্য রকমের ইয়ে হয়। দেখো সবাই খেতে একসঙ্গে খেতে বসলে কিন্তু ভালো লাগে। আর অন্য দিনগুলো তো খাওয়া হয় না একসঙ্গে বসে বলো, ওরা তো সবাই অফিস চলে যায়, তো ছুটির দিনগুলো একসঙ্গে না খেলে কি ভালো লাগে। আরেকজনের দেখো ভাত বেশি হয়ে গেছে, ও দাদার পাতে উঠিয়ে দিল।
অল্পই ভাত দিয়েছি, তাও পরে ও ভাত বেশি করে। তো সবাইকে দিয়ে ধুয়ে আমি এখন খাওয়া শুরু করব। আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমি আগে শাক দিয়ে খেলাম, তো এখন হচ্ছে সবাইকে মাংসটা দিয়ে ধুয়ে তারপর আমি মাংস নেবো। আর আজকের মাংসটা সত্যি বলতে কি বলতো জানি না অনেক দিন পরে খাচ্ছি কি না সের জন্যে কিনা, মানে অনেকদিন পরে খাচ্ছি বলে সের জন্যে কিনা আজকে মাংসটা সত্যি খুবই ভালো লাগছিলো, ভীষণই ভালো লাগছিলো। আর আমি একটু ঝালও দিয়েছিলাম আজকে, শুধু কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, কিন্তু আমি আর কোনো লঙ্কা দিই না। আর এখানে ভিডিওটা স্প্লিট করে দিয়েছিলাম একটুখানি। তো সত্যি বলতে ভালো লাগছিলো আজকে, জানি অনেকদিন পরে খাচ্ছি বলেই ভালো লাগছিলো হয়তো। আগে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খেতাম না, প্রত্যেক সব কোনো জিনিস দেখবে রেগুলার খেলে সেই জিনিসটা কি আর রুচি থাকে বলো, সেই জিনিসটার কিন্তু রুচি থাকে না। আজকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খাচ্ছি বলে, সরি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খেতাম বলে ভালো লাগতো না, আজকে অনেকদিন পরে খাচ্ছি বলে কিন্তু ভালো লাগছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সত্যি দু আড়াই মাস পরে খাসির মাংস খেয়ে আজকে সত্যিই ভালো লাগছে, মানে দুটোই হয়েছে কি বলতো, অনেকদিন পরে খাচ্ছি, দু আড়াই মাস পরে খাচ্ছি, ওই জন্য হয়তো ভালো লাগছে, আর না হলে আজকে রান্নাটা ভালো হয়েছে, যে কোনো একটা তো হবেই বলো। তো আমার নিজের প্রশংসা নিজেই করছি আজকে রান্না করে যে ভালো লাগছে, কেন আমার নিজের কাছে ভালো লাগছে তাই জন্য বললাম যে ভালো লাগছে। এর সময় যদি একটু লেবু কাটতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আমি লেবুটা কাটিনি, ভুলে গেছিলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজ অনেক দিন পরে বেশ একসঙ্গে বসে এইভাবে খাসির মাংস দিয়ে দুপুরবেলা খাওয়াটা জমিয়ে হলো। একসঙ্গে একসঙ্গে তো খেতে বসা হয় না, ওই যে বললাম না যে যার অফিস চলে যায় এই চলে যায়। তো আজকে অনেক দিন পরে বেশ একসঙ্গে বসে খেয়ে কিন্তু ভালো লাগছে। আর একসঙ্গে খেতে বসলে দেখবে সবারই ভালো লাগে, এই একজনে একা একা বসে কিন্তু খেতে ভালোও লাগে না। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে।